কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ শেয়ার করব কথা। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে ফেলেন। Welcome ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম রুবায়াতন্ত নাজমুন নাহার কেয়া, ওয়ালাইকুম আসসালাম। জি আপু, welcome সবাইকে। আমার 5:30 একটা ভিডিও আসবে বাংলাদেশের বাঁধ নির্মাণ নিয়ে। তো যারাই আছেন এই ভিডিওটা সব থেকে বেশি শেয়ার করবেন সব জায়গায়, ফেসবুক বলেন অথবা ইউটিউবে, যেভাবে পারেন আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। 5:30 আসবে ভিডিওটা বাঁধ নির্মাণ নিয়ে। এটা যেন অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন তাদের ইয়েতে। ফরিদ মোল্লা ভাই welcome bro, কেমন আছেন? আর আমি বলছিলাম, আচ্ছা ফেনীর কারা কারা আছেন? ওখানে তো বন্যার পর ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ইভেন চাঁদপুরের কিছু জায়গা তো বন্যা হয়েছে। অবশ্যই সবাই সবার জায়গা থেকে যেভাবে পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আমাদের কর্তব্য, এটা আমাদের দায়িত্ব আছে অবশ্যই তাদের উপর, আমাদের দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। তাদের পাশে সবাই দাঁড়ান। খুবই বাজে অবস্থা ফেনীতে, সব থেকে একটু বেশি বাজে অবস্থা। তবে ওইখানে অনেক স্বেচ্ছাসেবী গেছে, ইভেন অনেকে ওইসব জায়গাতে কিছু জায়গাতে পৌঁছাইতে পারে নাই, খাবার দিতে পারে নাই ঠিক মতো। যাই হোক, যারাই জয়েন করছেন, আমার কি সাউন্ড কম আসতেছে? সাউন্ড কি কম? বা আপনার ভয়েস সাউন্ড কম আসছে। এখন কি ঠিক আছে সাউন্ড? আমার কথা শোনা যাচ্ছে? সবাই একটু, এখন কি ঠিক আছে সাউন্ড? আচ্ছা যাই হোক, সবাই একটু লাইভটা শেয়ার করে দিন, তাহলে বেটার হবে। শোনা যায় না কথা? আচ্ছা জি কোনটা না কোনটা আমি কিভাবে বলবো? আপনারা লেখেন যে কথা শোনা যাচ্ছে কি না, জি অথবা না। কম? ও আচ্ছা আচ্ছা, কম শোনা যাচ্ছে, জানি নাই তো কেন কি হয়েছে।
যাই হোক, সবাই লাইভটা শেয়ার করে দেন প্লিজ। তবে যারাই আছেন ফেনীতে, কুমিল্লার পাশাপাশি, ফেনীর পাশাপাশি, লক্ষ্মীপুর, নোয়াখালীর পাশাপাশি, ইভেন চাঁদপুর, আপনারা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেন প্লিজ। যে যেভাবে পারেন, আর্থিকভাবে ওইখানে গিয়ে উদ্ধার কাজে বা স্বেচ্ছাসেবী হিসাবে যেভাবে পারেন তাদের সাহায্য করুন। যাই হোক, আরও একটা কথা আপনাদেরকে আমি গত লাইভে বলছি এবং আজকের আমি গতকালে লাইভ করার কথা ছিল, করতে পারি নাই। এর আগে একটা লাইভ করছিলাম। যারা কুইজ খেলতে চান, ইসলামিক কুইজ, ওইটা আমি বলছিলাম ওখানে পুরস্কার দেওয়া হবে যারা ইসলামিক কুইজ খেলতে চান। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব। মফিজুল হক, আমি ইন্ডিয়া থাকি। ও thank you so much ভাইয়া। ব্যাকগ্রাউন্ড সাউন্ড বেশি আসতেছে। এখন কি সাউন্ড আসতেছে? এখন কি সাউন্ড শোনা যাচ্ছে? আচ্ছা, thank you. হ্যাঁ, নাজমুন নাহার কে আপু, thank you so much. হ্যাঁ, আমাদের দায়িত্ব। আজকে আমি কারো বিপদে এগিয়ে গেলে আমার বিপদে আল্লাহ তাআলা একজনকে পাঠাবে অবশ্যই। এখন কি সাউন্ড ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড সাউন্ড হইতেছে? নাজমুন নাহার আপু কম শোনা যায়, জানি না কি হইছে। যাই হোক, যারাই কুইজ খেলবেন, কুইজে অংশগ্রহণ করতে চান, তারা অবশ্যই, আমি বলতেছি, আমার এটা একটা পেজ থেকে কুইজটা দেওয়া হবে। যারা বিজয়ী হবেন, সঠিক উত্তরদাতা, যে নিয়ম কানুনের ভিতরে সঠিক উত্তরদাতা বাছাই করব। অনেকে তো হয়তো সঠিক উত্তর দিবেন, এই জন্য সেটা লটারির মাধ্যমে আমরা বিজয়ী ঘোষণা করা হব। হয়তো ৫ জনকে, গত ইয়েতে বলছিলাম ৩ জনকে, হয়তো ৫ জনকে আমরা পুরস্কৃত করব আমার তরফ থেকে ছোটোখাটো পুরস্কার। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর কুইজটা হবে আমার ফেসবুক পেজ থেকে কুইজটা হবে। আমি লাইভে ড্র করব, লাইভে দিয়ে দিব সব। আমি খেলছি ভাই কীভাবে। নাজমুন নাহার আপু, আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা হবে আমার একটা ফেসবুক পেজ থেকে, আপনারা দেখবেন। ওয়েল রমজান ভাই welcome, কেমন আছেন? ফেসবুক পেজ দেখেন, আমার এই ইউটিউব প্রোফাইলে লেখা আছে, আমার একটা ফেসবুক পেজ আছে জাকারিয়া অফিসিয়াল 141। এই পেজ থেকে ওইটা ইয়ে হবে। আমার আগে একটা পেজ ছিল Mr.Zakaria Twist, ওইটা আমি ছাত্রদের পক্ষ নিয়ে লাল পিকচার, প্রোফাইল পিকচার দেওয়ার কারণে আমার ওইটা আনপাবলিশড হয়ে যায়। মোটামুটি আজকে ১ মাস ওই পেজটা আমি ফেরত পাই নাই। তো এই জন্য আমি একটা নিউ পেজ খুলছি মোটামুটি আজকে কয়েকদিন। আলহামদুলিল্লাহ ভালো আছি রমজান ভাই, আপনি কেমন আছেন? তো ওই আমার জাকারিয়া অফিসিয়াল 141 আমার ইউটিউব চ্যানেলে আছে, দেখেন, ওইখানে আপনারা পাবেন। ওইখানে আমি কুইজটা দিব। এই যে আমি তারপর এখানে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই আইডি থেকে এখান থেকে সবাই স্ক্রিনশট নেন, এখান থেকে কুইজ হবে। এটা একবারে নিউ পেজ, এটা একবারে নিউ পেজ। আমি মোটামুটি খুলছি আজকে এক সপ্তাহ হয়েছে। এটা তো রিপোর্ট পারছে অনেকেই, পরে আমি আবার অ্যাপ্লাই করছি, তারপরে আসছে আমার আইডিটা ফেরত আসছে। তো এখান থেকে হবে, এই যে দেখেন জাকারিয়া অফিসিয়াল 141, এই আইডি থেকেই হবে কুইজ, ইসলামিক কুইজ। যারাই অংশগ্রহণ করবেন পুরস্কারের ব্যবস্থা আছে লটারির মাধ্যমে। যারা সঠিক উত্তর দিবেন, এখানে কিছু নিয়ম কানুন থাকবে, নিয়ম কানুন মেনে যারা উত্তর দিবেন তাদের জন্য পুরস্কার থাকবে লটারির মাধ্যমে। যাই হোক, কে কোথা থেকে বলতে আছে, ফেনীর আশেপাশে অথবা কুমিল্লার আশেপাশে কে আছেন আপনারা? এখানে কেউ কি আছেন যে আপনারা বন্যায় ক্ষতিগ্রস্ত যারা আছেন তাদের পাশে দাঁড়িয়েছেন বা তাদেরকে কোনোভাবে হেল্প করছেন, এরকম কেউ কি আমার লাইভে আছেন? সাউন্ড আসতেছে? জানি না তো ভাই কেন সাউন্ড আসতেছে আজকে, কেন? এর আগে তো গত লাইভে এমন হয় নাই। মোহাম্মদ ইকবাল সাউন্ড আসতেছে, জানি না কেন আসতেছে ভাই। যারা কুইজে অংশগ্রহণ করবেন, জাকারিয়া অফিসিয়াল আমার ইউটিউব চ্যানেলে দেওয়া হবে। Thank you. আমি আছি ভাইয়া কুমিল্লা থেকে। বায়েজিদ ভাই thank you so much. বেশি বেশি একটু হেল্প করেন ভাই। এখন আমরা তো প্রবাস থেকে আর কিছু বলতে পারি না ভাই, আমরা বলতে পারি কিন্তু করতে পারি না, আমরা চাইলেও করতে পারি না। এই যে দেখেন ছাত্র আন্দোলন হয়েছে, সেখানে আমরা হচ্ছে হতভাগা, ছাত্র আন্দোলন সেখানে আমরা জয়েন করতে পারি নাই। এখন বন্যায় যারা আছেন তাদের পাশে আমরা হয়তো আর্থিকভাবে ইনশাআল্লাহ চেষ্টা করতেছি বা করছি ইনশাআল্লাহ। তো যাই হোক, আর কি বলবো, 5:30 বাজে আজকে বাংলাদেশ টাইম 8:30, সৌদি আরব টাইম 5:30 বাজে। বাংলাদেশ টাইম 8:30 একটা ভিডিও আপলোড হবে বাঁধ নির্মাণ নিয়ে। ইন্ডিয়ার পাশাপাশি একটু পাশেই একটা বাঁধ নির্মাণের জন্য আমি একটা ভিডিও বানাইছি, সবাই ওই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এটা আমার রিকোয়েস্ট। 5:30 বাজে আপলোড হবে বাংলাদেশ টাইম 8:30টায় ভিডিওটা আপলোড হবে। অবশ্যই সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যে যেখান যেভাবে পারেন। আর যারা কুইজ খেলবেন অবশ্যই আমার যে পেজটা আছে জাকারিয়া অফিসিয়াল 141, আমার ইউটিউব চ্যানেলে দেখবেন প্রোফাইলের নাম লেখা আছে, আপনারা ফেসবুকে গিয়ে নাম সার্চ করলেই পাবেন জাকারিয়া অফিসিয়াল 141, ওই আইডিতেই পাবেন। আমার ওইখানে ওই নাম সার্চ করলে আমার ইয়েটা পাবেন, ইউটিউব চ্যানেলে প্রোফাইলে লেখা আছে কিভাবে, ওকে, লিঙ্কও দেওয়া আছে আমার, ওইখান থেকে হবে কুইজটা, ওইখান থেকে হবে। আর কিছুদিন পরে আমি কুইজটা দিব, আমি ডেট জানিয়ে দিব, আমার এই চ্যানেলের মাধ্যমে আমি ডেট জানিয়ে দিব, নিয়ম কানুন সব আমি জানিয়ে দিব। ভাই আপনি এখন কোথায় আছেন? ফুড রেসিপি বা আমি এখন সৌদি আরবে আছি, সৌদি আরবে আছি।
আমি সৌদি আরব থাকি। জানি না ভাই নাকি আপু। Hello sir. Mahato মানে বুঝলাম না। হ্যাঁ ভাই, আমরা তো অবশ্যই থাকি, আমরা সবসময় দোয়া করি, ইভেন আমরা আর্থিকভাবে সহযোগিতা দেওয়ার চেষ্টা করি। আমি ইদানিং ফেসবুকে ঢুকলো চোখেতে অনেক পানি চলে আসে বাংলাদেশের এই ইয়েগুলো দেখলে। প্রায় আজকে সকালেও কান্না আসছে এইসব ভিডিওগুলো দেখলে। আমরা আসলে আর সবসময় তো এমনিতে বাংলাদেশ আমাদের ইয়ে পড়ে থাকে। নোয়াখালীতে পানি কমতে যাক আলহামদুলিল্লাহ ভালো। কচু ইঞ্জিনিয়ার, আচ্ছা আপনি কচু গাছের ইঞ্জিনিয়ার নাকি? এটা বুঝেছেন নাকি? যাই হোক, যারাই আবারও বলতেছি, এখন অনেকে নতুন করে জয়েন করছেন, কুইজ খেলতে যারা ইচ্ছুক, ইসলামিক কুইজ পুরস্কারের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। বাংলাদেশে আমার বাসা হচ্ছে চাঁদপুরে। ওকে, যারা ইসলামিক কুইজ খেলতে ইচ্ছুক তারা অবশ্যই জাকারিয়া অফিসিয়াল 141 এই ইয়েতে আপনারা দেখে সার্চ করে পাইবেন আমার ফেসবুক পেজ। এখানে আমি কুইজটা দিব। আপনার লাইভ দেখে চলে আসলাম। Thank you Ridan mom. Faruk Ahmed, অবশ্যই শুধু দোয়া না, আরো কত কিছু। আমি তো না পারি উড়াল দিয়ে চলে আসি। মানুষ যেভাবে হেল্প করতেছে, আমারও খুব ইচ্ছা হয় হেল্প করার। ছাত্রদের আন্দোলনের পাশে থাকতে পারি নাই, এই বন্যার্তদের ক্ষতিগ্রস্ত যারা তাদের পাশে থাকতে পারি নাই। দোয়া করি, এই আর কি। যাই হোক, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, যারা কুইজ খেলতে ইচ্ছুক, ইসলামিক কুইজ, তারা এই যে দেখেন আমার এই পেজে ফলো দিলেই আপনারা আমাকে পেয়ে যাবেন। ওকে, এই যে দেখেন আমি আবার দেখিয়ে দিচ্ছি ভাই, অনেক মানুষের জন্য অবশ্যই। এই যে দেখেন, আপনারা কি দেখতেছেন? এই যে এটা হচ্ছে আমার পেজ। ওকে, স্ক্রিনশট নিলেই পাবেন। কুইজ কীভাবে আপনি ফেসবুক পেজে দিবেন, এখান থেকে উত্তর দিতে হবে। না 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 না, ফেসবুক পেজে দিব, ওইখানেই উত্তর দিবেন। মানে আমি এখানে অ্যানাউন্স করতেছি। আমার আগের একটা পেজ ছিল, ওইটা আনপাবলিশড হয়ে গেছে। ছাত্রদের আন্দোলনে আমি ইয়ে করছিলাম, দেন একটা লাল প্রোফাইল দিছিলাম, পরে ওইটা ব্যাক হয়ে গেছে।
আচ্ছা, আমি তো ইউটিউবে দিয়ে দিতেছি, আপনি দিয়ে দেবেন।
ঠিক আছে? যাই হোক, ধন্যবাদ রিদাম মম, ধন্যবাদ আপু জয়েন করার জন্য। লাইভটা একটু শেয়ার করে দেন, তাহলে বেটার হবে, সবাই একটু দেখতে পাবে। যারা কুইজ অংশগ্রহণ করবেন, এটাই অ্যানাউন্স করতে আমি এখানে অ্যানাউন্স করবো, এখানে আমি অ্যানাউন্স করে দিব। তবে কুইজটা আমি ফেসবুক পেজে দিব, ওইখানেই আপনারা উত্তর দিবেন। ওইখানে আমি লাইভের মাধ্যমে, লাইভে এসে আমি ওইটা ড্র করব, ড্র করে সবাইকে আমি বিজয়ী ঘোষণা করবো এবং পুরস্কার দেবো ইনশাল্লাহ। ভাই আমি সৌদি আরবে থাকি, নাইম ভাই আমি সৌদি আরব থাকি। যারা যারা কুইজে অংশগ্রহণ করবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর ওইখানে পাবেন বিশেষ করে আপনারা ফেসবুক পেজে কুইজগুলো পাবেন। Thank you rhythm মম আপু, thank you, thank you আপু। নাজমুন নাহার উনি এখন অবশ্যই দেশে আছে, ভ্যাকেশনে গেছে 45 দিনের। তৌহিদ আক্তার ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার এলাকার বন্যার পরিস্থিতি কি খবর জানান, এখানে কমেন্ট করেন। আর হচ্ছে কে কোন জেলা থেকে একটু কমেন্ট করেন। যারা কুইজে অংশগ্রহণ করবেন তারা আমার এই পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি আবার একবার দেখিয়ে দিচ্ছি, এই পেজে আপনারা কুইজগুলো পাবেন। আমার আগে একটা পেজ ছিল Mr.Zakaria Twist, ওইটা আনপাবলিশড হয়েছে লাল প্রোফাইল দেওয়ার কারণে ছাত্রদের আন্দোলনের সময়, পর ওইটা আর পাই নাই। তারপরে আমি আমার এই নতুন পেজটা খুলছি, রকি রহমান, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? এই যে আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার নতুন পেজ, সবাই এইখানে পাবেন আমাকে, ওকে? এই যে এইখানে, নো নো লাইভে না, আমি ভিডিও দিব, ভিডিও দিব। এই যে এটা আমার নতুন পেজ আপু, আমি এটা ভিডিও আপলোড করব, ভিডিওতে গিয়ে আপনারা কমেন্ট করবেন। ওইখানে কিছু নিয়ম থাকবে, নিয়ম মেনে যেমন শেয়ার করতে হবে, তারপরে আপনার 2-3 ফ্রেন্ডকে মেনশন দিতে হবে, তারপরে কুইজের উত্তর, মানে যেভাবে ওইখানে নিয়ম সব লিখে দেওয়া হবে ক্যাপশনে। ইভেন আমি বলে দিব প্রশ্নগুলো ভিডিওর মাধ্যমে বলে দিব, ভিডিও থেকে আপনারা কমেন্ট করবেন। তারপরে আমরা ওইখান থেকে উত্তর কালেক্ট করে সব কিছু কালেক্ট করে তারপরে আমরা লটারির মাধ্যমে বিজয়ী ঘোষণা করব, তারপরে পুরস্কার দিব 5 জনকে। আশা করি এর যদি আবার বাড়ে হয়তো বাড়তেও পারে পুরস্কারের এই সংখ্যা। ও এখন দেশে ভ্যাকেশনে আছে, সে এখন দেশে ভ্যাকেশনে আছে। ও আচ্ছা, দুর্দশা দেখে শুধু। আসলে রিদম মম, আপনাদের প্রতি তো আমাদের কোনো রাগ নাই। আসলে আপনাদের গভর্নমেন্ট যারা আছেন, আপনি দেখেন একটা জিনিস, এই বাঁধ খুলে দিছে, এটা কিন্তু ভোর রাত্রে মানে মিড নাইটে জিনিসটা বাঁধ খুলে দিছে, কিন্তু ইভেন কোনো সতর্কবার্তা ছাড়া। হ্যাঁ কিং খান, সেটা আমি জানি, কোনো সতর্কবার্তা ছাড়া, কোনো উইদাউট কোনো পারমিশন, উইদাউট কোনো ইনফর্ম ছাড়া তারা কিন্তু বাঁধ খুলে দিছে। তাও আবার খুব গভীর রাত্রে মিড নাইটে তারা কাজটা করছে, যার কারণে সাজা কি হয়েছে একটু জানাবেন ভাই। সৌদি আরবে সম্ভবত 10 জন আমি শুনছি, তবে দুবাইতে অবস্থা খারাপ, ওইখানে 50 থেকে 60 জন, ইভেন এর মধ্যে 3-4 জনের আছে, 3-4 জন আছে আপনার যাবজ্জীবন কারাদণ্ড। কি পুরস্কার দিবেন ভাই? ইনশাল্লাহ এটা আমি লাইভে জানিয়ে দিব, আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, লাইভে আমি জানিয়ে দিব পরবর্তীতে, ঠিক আছে? ইনশাল্লাহ আমার সাধ্যমতো আমি পুরস্কার দিব, কাউকে ঠকাবো না। যাই হোক, তো যারাই কুইজ খেলতেছেন অবশ্যই আমার এই পেজটা আপনারা আমার এই পেজে কুইজে অংশগ্রহণ করতে পারবেন আপনারা। ওকে, লাইভটা কি সবাই শেয়ার করে দিচ্ছেন? আপনি কি দেশে আসবেন ভাই? ভালো আছেন? হ্যাঁ আনোয়ারা বেগম ভালো আছি। আনোয়ারা বেগম আপু, আপনি সম্ভবত আমার লাস্ট লাইভও জয়েন করছেন। আমি প্রত্যেক শুক্রবারে লাইভ করবো ইনশাল্লাহ নেক্সট ডে, আপনারা জয়েন করুন। যাক আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। নাজমুন নাহার আপু খুবই সুন্দর লাগছেন। কিং খান ভাই, দেশে আসবো ইনশাল্লাহ, আসবো, অবশ্যই দেশে আসবো। হঠাৎ করে একদিন দেখবেন আমি দেশে বসুন্ধরা সিটি থেকে লাইভ করতেছি, অথবা এই যে বিভিন্ন জায়গা থেকে দেখবেন হঠাৎ করে আমি দেশে গিয়ে লাইভ করি, কক্সবাজার থেকে লাইভ করতেছি, অথবা রাঙ্গামাটি থেকে লাইভ করতেছি, সাজেক থেকে লাইভ করতেছি। আবার পেজটা দেখান, ছবি তুলে নি। আচ্ছা আমি পেজটা আবার দেখাচ্ছি, ওকে? বেশি দেখালে তো সমস্যা, বুঝছেন? এই যে দেখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন। এইখানে আমি দিব কিন্তু এইখানে, ওকে? এই যে দেখেন, এইখানে আমি কুইজ দিব, এখান থেকে আপনারা জয়েন করতে হবে। এই যে এইখানে, এটা হচ্ছে আমার নিউ পেজ, দেখেন এই যে জাকারিয়া অফিসিয়াল 141, ওকে? এই দেখেন, এগুলা আমার নিউ পেজ এটা। এর আগে আমার যে পেজটা ছিল ওটা ভালো একটা অনেক বড় একটা পেজ ছিল, মোটামুটি আমার ওইটা আনপাবলিশড করে দিছে তারা, কিছু করার নাই। যাই হোক, আচ্ছা যাই হোক, তাহলে সবাই ভালো থাকেন। আমি লাইভটা শেষ করব, 10 মিনিটের জন্য আসছি, অনেক টাইম হয়ে গেছে। আপনি জানেন না রিদা মম আপু, আপনাকে একটা কথা বলি, গতকালকেও দেখছি একটা মেয়ের লাশ ভাসতেছে একটা চোখের ইভেন এখনো আজকে এখন পর্যন্ত ফেনীতে, কুমিল্লাতে, বিশেষ করে ফেনীর অবস্থা খুবই খারাপ। এমন জায়গা, অনেক জায়গা ত্রাণ পৌঁছাইতেই পারে নাই, ওদের যাওয়া কোনোভাবেই সম্ভব না। কালকে চট্টগ্রাম থেকে একটা ট্রলার আসছিল সম্ভবত, না যেন একটা স্পিড বোট, না যেন একটা ট্রলার, 18 জন লোক আসছিল, না জানি 17 জন লোক আসছিল।
তাদের মধ্যে 7 জন নিখোঁজ, তাদেরকে পাওয়া যায় নাই। 7 জন নিখোঁজ তাদের মধ্য থেকে। এত পানির এত স্রোত। 1993 না 94 সালে লাস্ট এই বাঁধ খুলছিল ভারত, ইন্ডিয়া, আর এই আজকে খুলছে, তাও রাতের বেলায়। এটা তো একটা ষড়যন্ত্র, হত্যাযজ্ঞ। এটা কি করণীয় প্লিজ শুনেন কিং খান ভাই, এটা তো আমাদের করণীয়, অবশ্যই করণীয় আছে। আমরা বাঁধ নির্মাণ করব, তাদের ওইখানে সামনে বাঁধ নির্মাণ করবো, ইভেন তাদের থেকে একটু উঁচু করে বাঁধ নির্মাণ করতে হবে প্রত্যেক প্রবাসী। আমি এটা নিয়ে একটা ভিডিও আপলোড দিছি অলরেডি, 5:30টায় এটা পাবলিশড হবে, সবাই দেখবেন, সবাই শেয়ার করুন ভিডিওটা। 5:30টায় ভিডিওটা আপলোড হবে এই বাঁধ নির্মাণ নিয়ে, বাংলাদেশ টাইম 8:30টায়, বাংলাদেশ টাইম 8:30টায় ভিডিওটা আপলোড হবে, সবাই ভিডিওটা দেখবেন প্লিজ এবং শেয়ার করবেন। 8:30টায় বাংলাদেশ টাইম ভিডিওটা আপলোড হবে, বাঁধ নির্মাণ নিয়ে আমি ভিডিওটা দিছি। যাই হোক, সবাই ভালো থাকেন, আমি লাইভটা শেষ করব। আর যারাই ফলো দেন না, আবারও বলে দিচ্ছি, জাকারিয়া অফিসিয়াল 141, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, এটাতে গেলে আপনারা আমাকে পাবেন। ওকে, কারো সমস্যা থাকলে এখানে জানাতে পারেন, ইনশাআল্লাহ হেল্প করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। ওকে, ভালো থাকবেন সবাই। হ্যাঁ।